আইন হিন্দুদের ভরে গেছে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে এই দেশের এই সম্পর্কটাকে উন্নতি করতে পারবে কিনা দেখেন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই বন্ধুত্ব বেছে নেওয়া যায় কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না প্রতিবেশী ওটা ভাইয়ের মতো যে আমি আপনার ভাই না বন্ধু এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন যে আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না কিন্তু ভাইকে তো অসহায় করতে পারবেন না তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে এটা যে যাই বলুক যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বেশি সাহায্য করেন না কেন বাস্তবত হলো আমাদের সাথে এবং ওদের সাথে ওদেরও সাথে আমাদের সরদের সম্পর্ক ভালো রাখতে হবে আমাদেরও সাথে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে কিন্তু মানে ভারতের পাশের রাষ্ট্র যদি অস্তিত্বশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায় সেই ক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে থাকবে না তারা বৃহত্তর পশ্চিমবঙ্গের কথা বলবে পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ পেলা দিচ্ছে যেটা বাংলা ভাষায় বলে এটা তাকে আর কেউ দিচ্ছে না সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায় আগামী নির্বাচনে দুই হাজার চব্বিশের তার মোটামুটি মোটামুটি অবস্থা আগামী নির্বাচনে কি হবে তার পশ্চিমবঙ্গ চলে যায় এবং উত্তর জানার বর্ষবর্তী হইয়া এবং ওনার যে ক্যারেক্টার মানে কন্ট্রোল ছাড়া আলাপ সলাপ করার বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক এটা কিছু না এটা এই জিনিস আর কিছু না হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়ে আমার বেশি মন কাঁদে একদম সিম্পল ভাই আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে সর্বরাষ্ট্র সূচি পেলুক এর কারণটা জানেন ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে হবে না তো সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো ক্রেডিট দেবো ইউনিট সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে ভালো কাজ করছে মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের দিতে পারছে যে সমস্ত পার্টিগুলো আমাদের সঙ্গে আছে বাংলাদেশের ইতিহাস এটা কখনো হয় নাই ফার্স্ট টাইম যে সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে যদিও আওয়ামী লীগকে তারা ডাকে না ডাকা উচিত ছিল মনে করি ডাকলে আসতো না কিন্তু ডাকা উচিত ছিল জাতীয় পার্টি ছিল না জাতীয় পার্টিকে ডাকে না এটা এটা ঠিক করেনি কাজটা এটা করেনি কারণ এই কারণে যে ছাত্রদের একটা কন্ট্রোল তার উপরে বেশি

আমি যেটা মনে করি ইউনুস সাহেব ভুলগুলি কি কারণে করে সে এটা আমি বলি ভুলগুলি কয়নে কয়নে ইউনুস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না আপনি দশ বছরের হিসাব নেন গত দশ বছরে দেখেন তো ইউনুস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল বিদেশ বেশি ছিল দেখেন আপনি গত দশ বছরে যতগুলি ইন্টারভিউ দিয়েছে দেশে দিছে করে বিদেশে দিছে কটা মানে বিদেশি মিডিয়ায় মিডিয়াকে করে দেশি মিডিয়াকে কটা উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করেছেন কার সঙ্গে ছাত্রদের সঙ্গে যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফন ছিল না ছাত্র মৈত্রী ছিল না ছাত্র ফেডারেশন ছিল না কারা ছিল ওনার পরে যাদের গুলি চিনেন সেরকম বৈষম্যবিধি ছাত্র আন্দোলন ছিল আমি যে বলবো শাহ এসে বৈষম্য ছাত্র আন্দোলনে প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমারণা ওই কয়েকজন চেহারা তারা কিউ নাই বাট উনি মনে করেন এই পাওয়ারফুল এই জায়গাটা ডাক্তার ভুলটা করেন না এটা তো এমন হতে পারে যে যেহেতু এত বড় একটা গণ আন্দোলন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারিদের নেতৃত্বে হয়েছে সেহেতু তাদের সমর্থনটা এখন ছাত্রদের বেশি এমনও তো মনে উনি মনে করেন এই মনে করাটা ভুল কোনো সন্দেহ নাই এই আন্দোলনের মুখ ছিল এরা চেহারা এরা ছিল ফেস এরা ছিল কিন্তু পেছনে গিয়ে ছাত্র কেউ ছিল না পেছনে গিয়ে ছাত্র কেউ ছিল না ছাত্র ইউনিয়নের কেউ ছিল না এরা কেউ এরা কি ছাত্র লীগের সঙ্গে ছিল ন এরা এদের সঙ্গে ছিল আমি নিজে দেখেছি যে ছাত্রদলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল তার হাতের দিক দিয়ে গুলি লেগে গেছে এটা কেউ যায় না আপনারা সেটা প্রচার করে বেড়ায় নাই সেটা প্রচার করে বেড়ায় নাই তার হাতে গুলি আছে নিজেদের হাতের মানে ক্ষত আমাকে দেখাইছে দেখছি প্রচার সেটা রাবার ব্লেট খাইছে ভাই আন্দোলন একদম যদি হয় না আন্দোলন নেতা দিয়া হয় না এক জিনিস বুঝতে হবে আপনাকে যুদ্ধ বলেন লড়াই বলেন যাই বলেন পরিচালনা করে সেনাপতিরা কিন্তু যুদ্ধের ময়দানে থাকে সে গড়ে না আপনি ভাঙার জন্য যাদেরকে নিয়োগ করবেন আপনি এখানে আরো বড় বিল্ডিং বানাবেন ওই লোকগুলি দিবেন সে পারবে না সে ভাঙছে গড়তে জানে না ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিয়েছেন এত সহজ না ভাই দুনিয়াটা না যে জায়গায় আপনি ছিলেন আর কি মানে যদি ওই আলোচনাটা আমরা শেষ করি যে পররাষ্ট্র সচিব যে আসলে এটা আসলে এটা আমি এটাকে আমি খুবই ইতিবাচক মনে করি আমি মনে করি ভারত তো ওনাদের কূটনীতি অনেক মানে আমি বলবো অভিজ্ঞ কূটনীতি ওনাদের সারা দুনিয়াতে কিন্তু ওনার ভাবে খুব সফল বাংলাদেশের ক্ষেত্রে আপাতত ভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না এটা আমার বিশ্বাস এই ব্যর্থতা কে তারা জিয়া রাখবে না আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে এবং এই যে আসছে এটা তার প্রথম পদক্ষেপ আমরা কিন্তু আমরা কিন্তু আসছেন এবং ওনারা আসার পেছনে একজনে আর্জেন্সি ছিল দেখেন উনি কিন্তু বিশেষ বিমান নিয়ে আসছেন তার মানে কি এখানে একটা ছিল ওনারা বুঝতে পেরেছেন এভাবে চালালে তাদের ভালো হবে না আলোচনা করতে আসছেন এবং এই আলোচনা ক্ষেত্রে আমি মনে করি আমি যতটুকু বুঝি ইউপিস সরকারকে তারা এই আলোচনাকে ওয়েলকাম করবে আমরা এটা তো আমরা সরকারের ভেতর থেকে অনেকে দেখছি যে এই ধরনের এখন সমস্যা জানেন এই সরকারটা আসলে কারা কোন ব্যক্তিরা সরকার বলেন তো এখানে কারো কোনো নিয়ন্ত্রণ আছে আমার কাছে মনে হয় না

প্রেসিডেন্ট কথাবার্তা খুব ম্যাচিউর উনি কি বলেছেন উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন এটি অফিসিয়াল ডিসিশন এবং এটি হওয়া স্বাভাবিক এটাই প্রত্যাশিত আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবে। কিন্তু এর আগে আমরা তিনটা ভাষণ পেয়েছি নির্বাচনের ব্যাপারে যেটা নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে প্রথম ভাষণটা হলো সেনাপ্রধানের সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে উনি বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশে মার্চে মার্চ এপ্রিলে আচ্ছা ফাইন তারপরে আসিফ রেব বললেন পঁচিশে হতে পারে তারপরে ওয়াইজুদ্দিন মাহমুদ সাহেব বললেন দুই হাজার পঁচিশে হতে পারে খেয়াল করেন আমি মনে করি দুই হাজার পঁচিশেই নির্বাচন হবে আমি কেন মনে করি সেই ব্যাখ্যাটা আপনাকে আমি দিই যারা বলছে যেমন নাহিদ ইসলামরা বলছে যে আগে সংস্কার হবে হবে সংস্কার সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন ডিসেম্বরে একত্রিশ তারিখে আমাদের সংস্কার রিপোর্ট দেওয়ার কথা ছিল পরে সেটা বাড়িয়ে জানুয়ারি করা হয়েছে ছয়টা জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি পাওয়ার পর আপনি কি কাজ এই সংস্কার নিয়ে দলের সঙ্গে আলাপ করবেন কদিন আলাপ করবেন ধরলাম দুই মাস করেন তিন মাস করেন যদি আপনি তিন মাসও করেন তাহলে এপ্রিল মাস তারপর আপনি আরও দুই একজন সঙ্গে আলাপ করবেন করেন আরও দুই মাস দেন মে জুন মাস না তিন মাসই করেন জুলাই মাস তারপর করবেন তারপর আপনার কি করবেন সংস্কারটা বাস্তবায়ন করতে হবে বাস্তবায়ন আপনি করেন আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি আপনি একটা অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে তো রাষ্ট্রপতি কি সংবিধান কি অধ্যাদেশ জারি করে সংশোধন করা যায় তাহলে নাই তো সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণ পরিষদের জন্য আর সব সংস্কার আপনি জুলাই অগাস্ট মাসে করতে পারবেন

রাগ ভাঙানোর জন্য আপনাকে একটা পদক্ষেপ নিতে হয় না আপনি বোঝান অথবা লোভ দেখান করেন তো তো ভাই না দেন দেন কখনো পুলিশ বাহিনী তাদের মধ্যে মনে করেন আছে তাদের মধ্যে উদ্যমটা নাই হারাই গেছে তো এই জিনিসটাই যে ব্যাকরণের জন্য আপনি সরকারের দিক থেকে এখন পর্যন্ত দৃশ্যত কোনো উদ্যোগ দেখেছেন না বরং দেখছেন

কাকে আপনি উঠালেন তো ফ্যামিলি আছে আছে না তাও তো জীবন আছে তার ফ্যামিলিকে দাম আমি চলতে হবে একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না তাহলে এটা হচ্ছে তো কিন্তু সরকারের পক্ষ থেকে তো বিভিন্ন সময় বলা হচ্ছে যে ১৬ বছরে পুলিশের মধ্যে হয়েছে। সেটাকেও তাদের একটা

আমি আপনাকে হিসাব দিয়ে সাড়ে তিনশোর মতো পুলিশ কর্ম করতেছে সাড়ে তিনশো পুলিশ কনস্টেবল থেকে পুলিশ কর্মকর্তা সাড়ে তিনশো আছে যাদের নাকি আওয়ামী লীগের সরকার বাতিল করে দিয়েছিল মানে চাকরি থেকে বের করে দিয়েছিল তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যেটা আছে সেখানে যে মামলা করছে মামলা মামলা জিতছে তাদেরকে নেওয়া হচ্ছে না কেন নেওয়া হচ্ছে না বলেন তো তাদেরকে পেলেন তাদেরকে নিলে আমি বুঝতে পারতাম যে আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত যারা প্রতিহিংসার শিকার তাদেরকে আপনি আত্মীকরণ করলেন তত করেন নাই আপনি চোখ দেখে দেখে নিছেন চুজ এন্ড পিক সিস্টেমে গেছেন ওর সঙ্গে আমার একটা পার্সোনাল রিলেশন ছিল আজকে থেকে পাঁচ বছর আগে সে এখন রিটায়ার্ড তার আমি সে ঘুমে আছে ভাই ওর ঘুমের থেকে উঠাই নিয়েছেন সে চোখ ডরতে ডরতে আসে নি আরে বসছে আপনি এই ফর্মুলায় গেছেন দিস ইজ নট দ্য টু পেট ফর্মুলা আপনি বললাম তো ভাই সাড়ে চারশোর মতো সাড়ে তিনশোর মতো লোক এরকম ভাবে আপনার পড়ে আছে এখন তারা কয়েকদিন আগে যে দেখা করে আসছে ইয়ের দেশের পুলিশ কর্মকর্তার সঙ্গে তাদের বারে কোনো সুরাহা হয় নাই একজন লেখছিল আমি তো জানি একজন লেগ ফুলে পুলিশ কর্মকর্তা পুলিশ সে বোধ এসআই হবে সে লেগ ছিল ফেসবুকে যে জাতির পিতা হজরত ইব্রাহিম সে তার ধর্মীয় দিক দিয়ে এসটি গতি সে লেগছে তার চাকরি চলে গেছে আমি এক পুলিশ অফিসার আমাকে আসাম দেখা প্রেস ক্লাবে গেছিলাম দেখা সে বলতেছে স্যার আমি ভ্যান চালাই ভ্যান তার বউ হোটেলে গ্লাস বাজে পুলিশ পুলিশ চাকরি করতো সেই তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনাল না অত্যাচার তো নির্যাতিত তো তাদেরকে নিয়ে আসেন পুলিশকে তাদের বড়ালিটি তাদের আত্মবিশ্বাস তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্যত আমার দেখামতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই যে এই